আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা-বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন এসি ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সালাউদ্দিন চৌধুরী। দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আপনাকে স্বাগত একুশে বিজনেস।
ধন্যবাদ।
প্রথমে শুরু করতে চাই চীন ও যুক্তরাষ্ট্র নিয়ে। ট্রাম্প ট্যারিফ নিয়ে বিশ্বের সবচেয়ে বৃহত্তম দুই অর্থনীতির দেশ আমেরিকা এবং চীন, এই দুই দেশের সাথে যে বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে তাতে বাংলাদেশ কি কিছুটা লাভবান হতে পেরেছে কিনা, হতে পারবে কিনা, এবং বাংলাদেশ এক্ষেত্রে কোনো সম্ভাবনা দেখছে কিনা?
আমরা তো এটা আসলে প্রথমে বলেছিলাম, আগেও বলা বলি করেছিলাম যে চায়নার এবং বা আমেরিকার শুল্ক যুদ্ধের, এই শুল্ক যুদ্ধটা কিন্তু এইবার না, গতবারও কিন্তু ট্রাম্প প্রশাসন যখন এসেছেন শুল্ক যুদ্ধ কিছুটা স্বল্প পরিসরে হয়েছিল, এটা যেটা এবার বৃহৎ পরিসরে দেখছি আমরা, পাল্টাপাল্টি শুল্ক, বিপুল পরিমাণ শুল্ক।
জি জি
এর ফলে আসলে আমরা যেটা বরাবরই বলেছি বাংলাদেশ সুবিধা আদায় করবে এবং সুবিধা হচ্ছে। কিন্তু আপনারা জানেন গত প্রায় গত কয়েক মাসে কিন্তু আটটার মতো প্রতি গার্মেন্টস প্রতিষ্ঠান কিন্তু এখানে যৌথ বিনিয়োগ করেছে চায়না থেকে, হ্যাঁ, এবং বিশটার মতো প্রতিষ্ঠান এখানে টেক্সটাইল প্রতিষ্ঠান আছে।
চীনের,
শুধু নাকি ওই এক্সপোর্ট প্রসেসিং জোনে, মানে ওই যে যেটা ঢাকা এক্সপোর্ট প্রসেসিং জন্য, এক্সপোর্ট প্রসেসিং জোনেই তারা আটটার মতো প্রতিষ্ঠান বিনিয়োগ করেছে। এটার বাইরেও তারা কয়েকটা প্রতিষ্ঠানে তারা বিনিয়োগ করেছে এক্সপোর্ট প্রসেসিং জোনের বাইরে, ইপিজেটের বাইরে যেটা, হ্যাঁ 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 গার্মেন্টস এবং টেক্সটাইলে তারা বিনিয়োগ করেছে।
আপনি যেটা বললেন গার্মেন্টস এবং টেক্সটাইল, এই দুইটাতে।
এছাড়াও ইলেকট্রনিক্স যেই পণ্য সেখানেও তারা আগ্রহ দেখাচ্ছে। সো যেহেতু বিনিয়োগ শুরু হয়েছে এবং কয়েকটা সিক ফ্যাক্টরি যারা যেগুলো বন্ধ ছিল ব্যাংকের কারণে বা বিভিন্ন সমস্যার কারণে, সেইগুলোতেও তারা যৌথ বিনিয়োগ করেছে।
আচ্ছা, মানে যেগুলো বন্ধ ছিল সাপোজ, এবং বাংলাদেশ ব্যাংকের সার্কুলার পরে চালুর কথা চিন্তা করছিল ওইরকম।
সো হ্যাঁ হ্যাঁ সিক ফ্যাক্টরি, এবং তারা হ্যাঁ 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 সেখানে অনেক সুযোগ সুযোগ অনেকে নিচ্ছে। বাট প্লাস পয়েন্ট হলো চায়নার অনেক বিনিয়োগকারী সেখানে আসছে। যেমন অনেকে আবার এত উচ্চ সুদে ব্যবসা করাটা আমাদের দেশে কঠিন, সো ব্যাংক থেকে ঋণ নিয়ে সবাই ব্যবসা করতে পারে না। সো সেই ক্ষেত্রে এই যারা সিক ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে ব্যাংকের বিভিন্ন জটিলতার কারণে, তাদেরকে তারা আবার অর্থায়ন করছে এবং চালু করছে প্রতিষ্ঠানগুলো, এবং তারা সেখানে বায়ার বায়ার আনারও ব্যবস্থা করছে, বায়ার এবং ওয়ার্কিং ক্যাপিটাল দিয়ে সেইগুলোকে আবার পুনর্জীবিত করছে। এটা আমাদের জন্য খুব ভালো পয়েন্ট।
জি
এটা কিন্তু মার্কিন শুল্ক, চায়না শুল্ক যুদ্ধের ফলে এটা হয়েছে আর কি।
জি
সো আরও বিনিয়োগের অফার আসছে তাদের কাছে। আমার নিজের কাছেও দু একদিন আগে চায়নার এক বিনিয়োগকারী ফোন দিয়েছিল যে তারাও সিক ফ্যাক্টরি খুঁজতেছে, যে যারা সেগুলো চালু করতে চায়, যে তারা জানে বাংলাদেশের ব্যাংকের সমস্যার কারণে এই প্রেক্ষাপটের পরে পাঁচই আগস্টের পরে অনেক প্রতিষ্ঠান বন্ধ, সেগুলোতে তারা আবার কোনো বিনিয়োগ করে সেগুলো চালু করতে চায়।
জি আচ্ছা
সেটা আমাদের
জি, তারা শুধুমাত্র কি সিক ফ্যাক্টরি খুঁজছে নাকি আরো ভালো ভালো ফ্যাক্টরি খুঁজছে?
না, তারা তারা এক্সপোর্ট প্রসেসিং জোনে ইপিজেড গুলোতে তারা জায়গা দেখতে চাচ্ছে এবং অন্যান্য জায়গায় যেখানে ভালো সিকিউর প্লেস আছে সেইগুলো তারা খুঁজছে, তারা চাচ্ছে যে সেখানে বিনিয়োগ করতে, তারা জায়গার জন্য তারা জায়গাগুলো দেখছে আর কি, কোন জায়গায় তারা বিনিয়োগ করা যায়, এরকম জায়গায় বরাদ্দর জন্য চেষ্টা করছে।
জি জি আপনার কাছে আমি জি আপনার কাছে আমি জানতে চাই, চীন তো আসলে গার্মেন্টস টেক্সটাইলে এতটা আগ্রহীও না।
সরকারের সাথেও তারা আলাপ করছে।
আপনি জানেন যে চীন আসলে ওরা প্রযুক্তিগত দিক থেকে অনেক এগিয়ে গিয়েছে, তারা ফোকাস দিচ্ছে অন্যদিকে, এবং তাদের যে গার্মেন্টস টেক্সটাইলে বাজার রয়েছে সেটিকে আলটিমেটলি বাংলাদেশে শিফট করার কথা চিন্তা করছে।
অবশ্যই, কারণ আমি নিজেও কিন্তু চায়নার প্রযুক্তি খাতে চায়নার সাথে আমি জড়িত ব্যবসার সাথে। সো তারা যেটা আমরা দেখছি, তারা কিন্তু প্রযুক্তি এআই যেটা আমরা বলছি বা এই কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে যেটা আর্টিফিশিয়াল, এইগুলাতে তারা আসলে ফোকাস করছে।
এআই নির্ভর, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স,
তারা একটা উন্নত কান্ট্রি লেভেলে চলে গেছে আর কি, পুরা ওয়ার্ল্ডের ইকোনমি আপনারা দেখেছেন যে তারা ডোমিনেট করছে এবং আমরা মনে করছি সামনের দিনগুলোতে তারাই বিশ্ব ইকোনমি ডোমিনেট করতে পারে আমেরিকার পরে।
জি জি আমেরিকার পরে। জি
সো আমরা মনে করছি যে তারা যে স্বল্প মূল্যে যে পোশাক খাত, সেই জায়গায় তারা বিনিয়োগ যদি করে, সেটা আমাদের মতো যেইগুলো কান্ট্রি আছে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, সেইগুলোতে তারা বিনিয়োগ করবে। তারা নিজেদের দেশে যেই এক্সপেন্স, তাদের যেই খরচ, এখানে আসলে এই স্বল্প মূল্যের পোশাক শিল্প তারা ওখানে করতে পারবে বলে আমার মনে হয় না। তার প্রযুক্তি খাতে বা বিভিন্ন অন্যান্য যেই উন্নত শিল্প আছে সেগুলোতে তারা বিনিয়োগ করছে। সো আমি মনে করি যে সেই ক্ষেত্রে আমরা একটা সুবিধাজনক অবস্থায় আছি বাংলাদেশে।
জি আমাদের সুবিধা কি তাহলে বলতে যাচ্ছেন যে আমাদের সস্তা যে শ্রম রয়েছে, শ্রম বাজার রয়েছে, এটি আমাদের অনেক বড় কম্পিটিটিভ অ্যাডভান্টেজ। এছাড়া আর কি কি অ্যাডভান্টেজ রয়েছে?
অবশ্যই আমাদের এখানে শুল্ক হারও কম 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 তুলনামূলকভাবে কম, এখানে সস্তা শ্রম নির্ভর এবং আমাদের একটা অবকাঠামো তৈরি হয়ে গেছে আপনি জানেন পোশাক শিল্পের উপর, সেটা আমাদের জন্য বিশাল একটা প্লাস পয়েন্ট। আমাদের বন্দর আছে,
আবার আমাদের লিড সার্টিফাইড কোম্পানির সংখ্যা সবচেয়ে বেশি পৃথিবীতে।
হ্যাঁ বেশি এখানে। আবার আমাদের বন্দরগুলা, এগুলাও যদি পুরোপুরি কাজে লাগে, এগুলো কাজে লাগছে আস্তে আস্তে, এগুলো উন্নত করার চেষ্টা করছে সরকার, এগুলোও যদি আছে, এগুলো কিন্তু বিদেশের কাছে একটা লোভনীয় একটা প্লে জায়গা আমরা মনে করি। সো এইগুলোকেও যদি পুরোপুরি কাজে লাগানো যায়, সেক্ষেত্রে আমরা মনে করি বিনিয়োগ বেশি, চায়না সহ বিদেশি বিনিয়োগ আরও বাড়বে সামনে।
যে এক্ষেত্রে কোরিয়ার কথা কি বলবেন? আপনি জানেন যে কোরিয়ার একটি প্রতিনিধি দল বাংলাদেশে রয়েছেন, কোরিয়ার বাণিজ্য মন্ত্রীও রয়েছেন, আমাদের বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরীর সাথে মিট করেছেন, তাদের টিমের সাথে মিট করেছেন।
হুম হুম
এক্ষেত্রে আপনি আমাদের দেশে বিনিয়োগের কি কি সম্ভাবনা দেখছেন?
হ্যাঁ, আমি ধন্যবাদ দিব বিডাকে, যে বিডার যে নির্বাহী পরিচালক আশিক চৌধুরী সাহেব এখন মনে কোরিয়ায় আছেন, উনি কোরিয়ার বাণিজ্য মন্ত্রীর সাথেও দেখা করেছেন এবং কোরিয়ার যে বাণিজ্য মন্ত্রী বাংলাদেশ সম্পর্কে তার ভালো ধারণা আছে, বাংলাদেশের প্রশংসা করেছেন উনি এবং উনি ওনার ব্যবসায়ী দলকে বলেছেন যে অবশ্যই বাংলাদেশ এক্সপ্লোর করতে, বাংলাদেশ একটা সম্ভাবনাময় দেশ। আশিক চৌধুরী সাহেব ওখানে ছিলেন, ওখানে প্রায় একশো দেড়শোর মতো সেমিনার অংশগ্রহণ করছেন উনি। ওখানে ব্যবসায়ীরা আছে কোরিয়ার, তাদেরকে তারা সে প্রেজেন্টেশন দিয়েছে বাংলাদেশ সম্পর্কে, যে বাংলাদেশ বিনিয়োগের জন্য একটা আদর্শ স্থান, এখানে ম্যান পাওয়ার আছে যথেষ্ট, এখানে বন্দর আছে, আমাদের যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো সে তুলে ধরেছে। হ্যাঁ, তবে কোরিয়া থেকেও এখানে কোরিয়ার ব্যবসায়ীরাও বাংলাদেশের যে একটু জটিলতা, আমলাতান্ত্রিক জটিলতা, কর কাঠামো, তারপরে is of doing বিজনেসটা এখনও কার্যকর হয়নি, সেগুলো সম্পর্কে তারা প্রশ্ন করেছে যে হয়রানিগুলো হয় এখানে বিনিয়োগ করতে গেলে, সেগুলো তারা তুলে তুলে ধরেছে।
জি, এটা আমরা দেখেছি।
এবং আমাদের পক্ষ থেকে আশিক চৌধুরী সাহেবের পক্ষ থেকেও এখানে বলা হয়েছে যে অবশ্যই এই সুযোগ সুবিধাগুলো, এই সমস্যাগুলো সমাধান করা হবে, তারা যদি অবশ্যই বিনিয়োগ করে। চেষ্টা করা হচ্ছে সরকার থেকে দ্রুত is of doing বিজনেসও যে আমলাতান্ত্রিক জটিলতা, কর কাঠামোর যে সমস্যা, বন্দরের যে সমস্যা, আমাদের অবকাঠামোর যে সমস্যা, সেগুলা সমাধান করার জন্য সরকার চেষ্টা করছে, করবে তারা আসলে।
জি, এক্ষেত্রে আপনি জানেন যে ওয়ান স্টপ সার্ভিস চালু করেছে, মানে বিদেশি বিনিয়োগ বাড়ানোর জন্য, তাদেরকে নিরবিচ্ছিন্ন সেবা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
সেই ওয়ান স্টপ সার্ভিসটা কি সম্পর্কে সবাই জানে, অথবা তারা কি আগ্রহ প্রকাশ করছে, অথবা আমাদের যে ভাবমূর্তি ছিল আগে তা তো কিছুটা হলেও ইমপ্রুভ হবে এই ওয়ান স্টপ সার্ভিসের কারণে, এটাকে আমরা পর্যাপ্ত ব্র্যান্ডিং করতে পারছি?
সেবা দেওয়ার জন্য। হ্যাঁ, আমি মনে করি ওয়ান স্টপ সার্ভিসটা বিদেশি বিনিয়োগকারী যেমন দরকার, আমাদের লোকাল যেই ব্যবসায়ী তাদের জন্য, এন্টারপ্রেনার বিনিয়োগকারী আছে, আমরা যারা আছি তাদের জন্য দরকার।
আচ্ছা, জি
আপনারা জানেন যেমন আমাদের ট্রেড লাইসেন্স নিতে গেলে অনেক সমস্যা হয়, অনেক টাকা এখন খরচ করতে হয়, অনেক লম্বা প্রসেস। এগুলো যদি একই ছাতার নিচে আনা যায় বিডার মাধ্যমে, অর্থাৎ একটা ওয়ান স্টপ সার্ভিস ডেস্ক থাকবে, সেখানের মাধ্যমে একই ছাতার মধ্যে আনা যায়, ফিস দিয়ে আমরা নিয়ে আসবো কোনো রকম, বা অনলাইনেও আমরা সেটা উত্তোলন করতে পারবো, এরকম ব্যবস্থা করা হয়।
জি
এটা শুধু আমাদের বিদেশি বিনিয়োগকারী না, আমাদের জন্য করা হয়, বিদেশি বিনিয়োগ বাড়বে। এবং কর কাঠামোগুলো যদি সঠিকভাবে, এটা আসলে আমাদের কর কাঠামোটা খুব জটিল এখানে।
জি
এখানে আপনি জানেন অনেক ব্যবসায়ী ভয়ে ট্যাক্স দিতেও চায় না, এরকম আছে, আপনার শুনেন যেটা।
হুম
তো এই জিনিসগুলো যদি কনফিডেন্স গ্রো করা হয় যে এখানে কোনো হয়রানি করা হবে না, যে যে যেটা যোগ্য ট্যাক্স তাকে সেটাই দিতে হবে। এখানে ধরেন যে কোনো ডকুমেন্ট ডকুমেন্ট যদি আমরা বিডার মাধ্যমে, বিডার ডেস্কের মাধ্যমে পেয়ে যাই সব কিছু, আমাদের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে হবে না, খরচও কমবে।
জি জি
সেই জিনিসগুলো যদি করা হয় অবশ্যই বিদেশি বিনিময়, সেটা ওয়ান স্টপ সার্ভিস যেটা চালু করেছে সেটা আমরা কার্যকর দেখতে চাই পুরোপুরি।
জি জি এক্ষেত্রে আপনি একটু আগে বন্দরের কথা বললেন, আপনি জানেন বন্দরে যে একচল্লিশ শতাংশ বর্ধিত শুল্ক আরোপ করা হয়েছে, তারপর থেকে স্ট্রাইকে গিয়েছিল, দুই দিন পরে রিকনসিডার করার কথা হয়েছে। এই ক্ষেত্রে কিছু ক্ষেত্রে রিকনসিডার করছেও, কিন্তু আপনারা ব্যবসায়ীরা কতটুকু আসলে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কতটুকু প্রভাবিত হয়েছেন, দেশীয় যারা উদ্যোক্তারা রয়েছে?
হ্যাঁ, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা আসলে করা হচ্ছে যে এটাকে উন্নত করার জন্য, যে সার্ভিসগুলো যাতে ভালো পায় এই জন্য তারা কর বাড়িয়েছে। কিন্তু আপনারা জানেন এই পরিস্থিতিতে আমাদের কোভিড নাইন্টিন থেকে শুরু করে যেই সংকট লোকাল, জাতীয় এবং গত এক বছর ধরে যে সংকটগুলো আমরা অতিক্রম করে এসেছি, এগুলোর কারণে আমাদের ব্যবসা তো আসলে রিকাভারি প্রসেস আমরা খুব চেষ্টা করছি। অনেক প্রতিষ্ঠান আপনার বন্ধ হয়েছে, অনেক প্রতিষ্ঠান চাচ্ছে, বাংলাদেশ ব্যাংক নীতি সহায়তা দিচ্ছে, আস্তে আস্তে আমরা চেষ্টা করছি যে রিকাভারি করতে, যাতে কর্মসংস্থান টিকে, প্রতিষ্ঠানগুলো টিকে, আমরা ব্যাংকে টাকা দিতে পারি। কিন্তু এই প্রসেসে যদি আমাদের এই যে বন্দর বা বিভিন্ন পোর্ট চার্জ ফি বাড়ানো হয়, তাহলে তো এমনি আরও কঠিন হয়ে যাবে রিকাভারি প্রসেসটা।
জি
সেখানে কিন্তু প্রতিষ্ঠানগুলো, ব্যবসায়ীরা সংকটের মুখে আরও বেশি পড়বে, সেখানে তাদের রিকাভারি প্রসেস ডিলে হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য টিকে রাখা কঠিন হবে।
জি
আর আমরা যেটা জানি এটা একটা লাভজনক বন্দর, সো সেবার মান বাড়াবে ঠিকই, কিন্তু এখন যদি ফিসটা বাড়ানো হয় তাহলে আমাদের জন্য খুব সংকট। এটা ব্যবসায়ীদের একটা প্রবল আপত্তি ছিল, আপনারা দেখেছেন, তারা কিন্তু এটা বিষয় বলছে যে এখনই এটা সময় না, এখনই আমরা এটা আসলে বিয়ার করতে পারবো না অতিরিক্ত ফিস।
আর ও জি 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 আপনি জানেন গত সপ্তাহ থেকে কার্যকর হয়েছে, কিন্তু এরপর থেকে বিভিন্ন আন্দোলনের কারণে রিকনসিডার করার কথা চিন্তা করছে, কিন্তু এখনো কিন্তু আমরা কোনো পদক্ষেপ দেখিনি।
হ্যাঁ হ্যাঁ আমরা দ্রুত চাই যে এটা যাতে রিকনসিডার করে আগে যেটা ছিল সেটাই করা হোক।
জি, আপনি যদি আরেকটু বলতেন যে বাংলাদেশ ব্যাংকের যে সার্কুলারটা দেওয়া হয়েছিল যে বন্ধ কারখানা খেলাপি ঋণ নিয়মিত করার ক্ষেত্রে টু পার্সেন্ট ডাউন পেমেন্ট, দুই বছর গ্রেস পিরিয়ড পাওয়া যাবে এবং যদি ইচ্ছাকৃত খেলাপি না হয় তাদেরকে ঋণ রেগুলার করার সুযোগ দেওয়া হবে। এই সার্কুলারটি আসার পরে বন্ধ কারখানা চালুর ব্যাপারে কোনো জোরসোর দেখছেন কিনা আপনি?
না, অবশ্যই এখানে কিন্তু আপনার বাংলাদেশ ব্যাংকের যেটা নীতি সহায়তা আগে একটা ই দিয়েছিল, সেখানেও কিন্তু আপনারা জানেন শয়ে শয়ে মানে হাজারের উপর আবেদন পড়েছে এবং এই নতুন একটা সার্কুলার এখানেও কিন্তু প্রচুর আমাদের অনেক ব্যবসায়ী আসলে পরিস্থিতির কারণে, সবাই তো ইচ্ছাকৃত না, এখানে পরিস্থিতির কারণে তারা, কারণ আপনি দেখেছেন বিশ থেকে শুরু করে সংকট কিন্তু বাড়ছে, কমেনি, বাণিজ্য যুদ্ধ যুদ্ধ তারপরে কোভিড নাইন্টিন আমাদের দেশে, হ্যাঁ, সো এইসব কারণে আসলে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত, তারা আবেদন করছে, তারা এটা স্বতঃস্ফূর্তভাবে আবেদন করছে, অনেক আবেদন জমা পড়ছে।
ইচ্ছাকৃত খেলাপি না। জি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, কোভিড,
তবে তাদের একটা অভিযোগ যে আবেদনটা করছি আমরা, এটা প্রসেসগুলো একটু স্লো বাংলা, হ্যাঁ মানে অ্যাপ্রুভাল মানে এই ধরনের ব্যবসায়ীদের ওখানে যেতে হচ্ছে, সাক্ষাৎকার দিতে হচ্ছে, তাদেরকে কথা বলছে কমিটি, সেটা আমরা আশাবাদী, ভালো বলছি, কিন্তু জিনিসগুলো একটু দীর্ঘমেয়াদী হয়ে যাচ্ছে।
প্রসেস বলতে কি অ্যাপ্রুভাল? আচ্ছা আচ্ছা
সো একটু তাড়াতাড়ি করলে প্রতিষ্ঠানগুলো দ্রুত তারা সেভ করতে পারবে, প্রতিষ্ঠানগুলো চলবে।
জি
সেই ক্ষেত্রে আবার ওই <clears throat> সব কিছু ঠিক আছে, ব্যবসায়ীরা বলেছে দশ বছরের জায়গায় যদি পনেরো বছর মেয়াদটা দেওয়া হয় তাহলে তারা আবার আরেকটু ভালোভাবে ঘুরে দাঁড়াতে পারবে, ভবিষ্যতে বিনিয়োগও বাড়বে।
জি, এ নিয়ে অবশ্যই আলোচনা করব আমরা। আপনি জানেন যে দশ বছর অনেকে বলছে যে আসলে ফেয়ার চান্স দেওয়া হয়েছে, এক্ষেত্রে পনেরো বছর দেওয়া যায় কিনা এটি নিয়েও কথা হবে। আরেকটি বিষয় হচ্ছে এই যে সুবিধাটা, এটা কোথায় কোথায় সময় বেশি গেছে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব, কারণ এটার সাথে বন্ধ কারখানা চালু হওয়াটা জড়িত। আমরা একটা ছোট্ট বিরতিতে আছি দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম এসি ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের চেয়ারম্যান সালাউদ্দিন চৌধুরীর সঙ্গে। আবারও ফিরছি আলোচনায়। সালাউদ্দিন ভাই, আপনি যেটা বলছিলেন যে বন্ধ যে সকল কারখানাগুলো ছিল, যারা বাংলাদেশ ব্যাংকের বিশেষ কমিটির কাছে আবেদন করেছিল এবং এই প্রায় তেরোশো চোদ্দোশো অ্যাপ্লিকেশন রয়েছে, এগুলোর মধ্যে ব্যাংক গ্রাহকের সাথে চেষ্টা করে বন্ধ কারখানা চালুর ব্যাপারে জোর তাগিদ জানাচ্ছেন, কিন্তু এই ক্ষেত্রে আপনি যেটা বললেন যে মিটিং হচ্ছে কিন্তু অগ্রগতি ওইভাবে হচ্ছে না, কেন হচ্ছে না?
এখানে আসলে বিভিন্ন উদ্যোক্তার বিভিন্ন চাহিদা, আপনার জানেন বিভিন্ন সমস্যা। এখানে তারা বাছাই কমিটি আছে, তারা খুবই আন্তরিক, তারা আন্তরিকভাবে দেখছেন এবং তারা দেখছেন যে এই মালিকটা কেন ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা তারা যাচাই বাছাই করছেন। সো অ্যাপ্রুভাল হচ্ছে, দিচ্ছে তারা কনসিডার করে যে এখানে এমপ্লয়মেন্টের ব্যাপার আছে, মালিক হয়তো ক্ষতিগ্রস্ত, তারা দেখছেন, কিন্তু যে প্রসেসটা অনেক আবেদনকারী তাদের কথা হলো এখানে একটু দীর্ঘমেয়াদী হচ্ছে আর কি।
কিন্তু ছয় মাসের মধ্যে কিন্তু ফুল প্রসেস কমপ্লিট করার কথা বলা আছে সার্কুলারে।
হ্যাঁ হ্যাঁ, বা ডিলে হচ্ছে আর কি। যেমন ধরেন একটা মিটিং থেকে আরেকটা মিটিংয়ের সময় লাগছে তিন মাস চার মাস, এই জিনিসগুলো একটু, সো তাদের কথা হলো যে এই জিনিসগুলো যদি প্রসেসগুলো একটু দ্রুত দিয়ে দেওয়া যায়, দিয়ে দিচ্ছে অ্যাপ্রুভাল, তারা খুবই আন্তরিক আন্তরিকভাবে, কিন্তু আরেকটু তাড়াতাড়ি যদি করে দেওয়া হয় তাহলে প্রতিষ্ঠানগুলো দ্রুত বেঁচে যায়, কারণ তারা সংকটে।
হুম। আবার গার্মেন্টসের সিজন ধরা যাবে কিনা? আপনি জানেন যে গার্মেন্টসের সিজন আসছে উইন্টারে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ব্যাক টু ব্যাক বন্ধ, অনেকের অনেকের সমস্যা। আপনারা জানেন এখন একটা সিজন, এখন যদি অর্ডারগুলো নেয় আগামী তিন চার মাস মে পর্যন্ত অর্ডার চলবে।
হুম
সো এই এটা যদি ডিলে হয় তাহলে অর্ডারগুলো তারা ব্যাক টু ব্যাক এখানে নিতে পারবে না, তখন অর্ডারগুলো আর করতে পারবে না, তখন প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যাবে।
হুম জি। আমাদের পর্যাপ্ত বিদ্যুৎ গ্যাস রয়েছে কিনা? অনেকে বলছে যে বন্ধ কারখানা চালু হচ্ছে না এই দুইটি সমস্যার কারণে।
হ্যাঁ, আপনারা জানেন এই যে বিদেশি বিনিয়োগ তারাও আসবে, কিন্তু এখানে যদি আমরা জ্বালানি দিতে না পারি, সরবরাহ করতে না পারি তাদের, তাহলে কিভাবে তারা প্রতিষ্ঠান চালু করবে, বন্ধ প্রতিষ্ঠান কেমনে চালু করবে?
জি
সো আপনি এলএনজির কথা বললেন কিছুক্ষণ আগে এই অনুষ্ঠান আগে, সো এলএনজি আনতে হবে, সেটা শুল্কমুক্তভাবে আনতে হবে দ্রুত, ব্যবসায়ী এবং সরকার পর্যায় থেকে সেটা ব্যবস্থা নিতে হবে যাতে পর্যাপ্ত এলএনজির ব্যবস্থা থাকে এখানে।
জি।
আর আমাদের গ্যাস, আমরা মনে করি এখনও গ্যাস আমাদের অনেক আছে, যেটা আমাদের এখন উত্তোলনের হয় নাই। হ্যাঁ, এক্সপ্লোরেশনটা কন্টিনিউ করতে হবে, এটাকে জোরে সোরে নামতে হবে।
এক্সপ্লোরেশন করতে হবে।
আর বিদ্যুৎ, আমাদের বিদ্যুৎ খাত দেখেছেন অনেক পাওয়ার প্ল্যান্ট আছে, অনেক কিছু অনেক কিছু অকেজো, সেইগুলোকে কিভাবে চালু করা যায়, সেইগুলোকে সাশ্রয়ীভাবে কিভাবে চালু করা যায়, সেইটা একেবারে আজকে থেকেই শুরু করতে হবে।
জি জি।
এই জিনিসগুলো যদি ঘাটতি থাকে তাহলে তো এখন বিদেশি বিনিয়োগ কিভাবে আসবে আর আমরাও কিভাবে বিনিয়োগ করবো বা বিনিয়োগ বাড়াবো। আমার যদি ডিজেল জেনারেটর দিয়ে ফ্যাক্টরি চালাতে হয়, এটা তো সম্ভব না, এটা প্রচুর এক্সপেন্সিভ, এটা আমার পক্ষে আসলে বিয়ার করা।
যে কোনো বিদেশি বিনিয়োগ বিনিয়োগ করার আগেই তো এই দুইটি জিনিস দেখে, বিদ্যুৎ ও গ্যাস, কারণ এই দুইটা যখন নিশ্চিতভাবে পাবে তখন অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হবে।
গ্যাস বিষয় নিয়ে আলোচনা করব
আমরা আশা করি সরকার এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করবেন। বন্ধ কারখানা চালুর ব্যাপারে বলছেন, কিন্তু আপনি জানেন গার্মেন্টস টেক্সটাইলে আমাদের লাখো লাখো শ্রমিক কাজ করছেন।
ইনশাল্লাহ।
এই শ্রমিকদের অধিকার নিশ্চিত করার জন্য ট্রেড বডিগুলো তো বাড়ানোর কথা ছিল, তার কার্যকারিতা কতটুকু হচ্ছে, এবং যুক্তরাষ্ট্রের সাথে যখন ট্যারিফ নিয়ে কথা হচ্ছিল তখনও ওদের একটা রিকমেন্ডেশন ছিল ট্রেড বডি নিয়ে, এটার কি অগ্রগতি হয়েছে?
এই ট্রেড বোর্ডে আপনারা দেখেছেন যে শ্রম আইন পাশ হয়েছে, এটা আইএলও এবং মানে পশ্চিমা বিশ্বের চাপে আমি বলবো সেকশন ওয়ান নাইনটি, এটা আসলে এখন এখান থেকে বিশ থেকে প্রায় চারশোর মতো শ্রমিক দিয়ে, এটা কারখানার আকার বেঁধে ছোট থেকে বড়, মাঝারি বড়, বিশ থেকে শ্রমিক থেকে শুরু করে চারশো জন শ্রমিক নিয়ে ট্রেড বডি করবে আর কি।
জি হুম
সো এখানে শ্রমিক ফেডারেশনগুলো তারা কিছু কয়েকটা ক্ষেত্রে আপত্তি করেছে, বাট কিছু ক্ষেত্রে সব ক্ষেত্রেই তারা মোটামুটি এটাকে গ্রহণযোগ্য বলেছে। কিন্তু সমস্যা হলো মালিকদের মধ্যে, মালিকরাও এখানে একটা আপত্তি আছে। তারা বলছে যে ছোট ছোট যে ট্রেড বডিগুলো যদি এইভাবে করা হয়, আপনারা জানেন গার্মেন্টস প্রতিষ্ঠান কিন্তু এটা অন্য জিনিস, টেক্সটাইল বা বিভিন্ন জায়গায় এখানে নির্বাচন হয় শ্রমিক ফেডারেশনের মধ্যে, কিন্তু এখানে যদি ছোট ছোট ট্রেড বডি করা হয়, নির্বাচন হয়, তাহলে তারা প্রোডাকশনের দিকে নজর দিতে পারবে না, তারা পারবে না।
হুম কেন পারবে না?
কারণ এখানে আপনারা জানেন গার্মেন্টসটা খুব টাইট শিডিউলের উপর, আন্তর্জাতিক নিয়মের উপর চলে, এখানে আমাদের লিড টাইমগুলো খুব খুব টান টানাটানি।
জি
এখানে যদি প্রোডাকশনে হ্যাম্পার হয়, একদিনই যদি প্রতিষ্ঠান বন্ধ থাকে বা বিভিন্ন দাবি দেওয়ার কারণে, ট্রেড বডিগুলোর কারণে বিভিন্ন শ্রমিকরা যদি কাজ বন্ধ রাখে, তাহলে কিন্তু এখানে সময় মতো ডেলিভারি শিপমেন্ট করা যাবে না।
কিন্তু সব শ্রমিক কেন কাজ বন্ধ রাখতে হবে?
সেক্ষেত্রে
ট্রেড বডিতে যারা সম্পৃক্ত থাকবে তাদেরকে একটু শিথিলতা দিলেই হয়।
এখন ট্রেড বডিগুলো যদি এখন ট্রেড বডিগুলো যদি শুধু শ্রমিকদের মাধ্যমে শ্রমিকরা এখানে গঠন করে এবং ছোট ছোট এতগুলো ট্রেড বডি থাকে একটা প্রতিষ্ঠানে, তাহলে এখানে তো কথা বলার লোকের অভাব হবে না। এত দাবি দাওয়া নিয়ে আসলে মালিকরা, হ্যাঁ এখন এখন আমার আমরাও চাই আমাদের যে নিরাপদ কর্ম বিজিএমই, বিকেএমই এবং যে লিস্টেড প্রতিষ্ঠানগুলো, এগুলো কিন্তু বিশ্বের মধ্যে সেরা।
আচ্ছা, জি, মূল মোট কথা হচ্ছে দাবি দেওয়া থাকবে অনেক।
আমাদের জানেন দুইশোর উপর লিড সার্টিফাইড ফ্যাক্টরি, এইগুলাতে কিন্তু কোনো সময় আপনারা দেখেছেন এখন কিন্তু দুর্ঘটনা হয় না, খুবই কম।
জি হুম জি,
এই যে আগুন ধরেছে সেটাও কিন্তু বিজিএমই লিস্টেড ফ্যাক্টরি ছিল না।
আচ্ছা।
সো আমাদের যে ফ্যাক্টরিগুলো এখানে খুবই নিরাপদ, এখানে শ্রমিকের স্বাস্থ্য চিন্তা করে, মানবাধিকার চিন্তা করে সব কিছু কিন্তু এখানে আমাদের বায়াররাও এসে চেক করে, আমাদের বিভিন্ন অডিট টিম আছে তারা এসে ইন্টারন্যাশনাল আসলে চেক করে। সো এখানে কিন্তু মানবাধিকার লঙ্ঘনের কোনো কারণ আমি দেখি না।
কিন্তু মানবাধিকার লঙ্ঘন ছাড়াও আপনি জানেন বিশ্বের অন্যান্য দেশে যখন শ্রমিকদের নিরাপত্তা দেওয়া হবে, শ্রমিকদের সুযোগ সুবিধা বেশি দেওয়া হবে, তাদের কথা যখন শোনা হবে, তখনই কিন্তু একটা ইমেজ ভালো হবে। সেক্ষেত্রে এই বিষয়টা আপনারা ফোকাস দিচ্ছেন কিনা? আপনারা বলতে আপনাদের ইন্ডাস্ট্রির কথা বলছি।
আমরাও চাই শ্রমিকরা নিরাপদ থাকুক। আমাদের কিন্তু ম্যাক্সিমাম আমাদের যে আর্ন সেটা কিন্তু আমরা শ্রমিক সিএম এর যে টাকা শ্রমিকদের দিয়ে দিই।
জি
সো কিন্তু এখানে সমস্যা হলো আমাদের দেশে বিভিন্ন গোষ্ঠী থাকে, বিভিন্ন ইন্ধনদাতা উস্কানিদাতা থাকে। সো এখানে যদি শ্রমিকদের সাথে মালিকদের একটা কমিটি একসাথে যদি একই টেবিলে তারা বসে, সেই ক্ষেত্রে আমি মনে করি সেটা আন্তরিক পরিবেশে জিনিসগুলো হবে।
জি
এখানে কিন্তু কেউ কারো দ্বারা মোটিভেট হবে না, আউটসাইডার দ্বারা এখানে ইন্ধনদাতা কেউ থাকবে না।
জি জি
সো যখন একতরফা একটা কমিটি হবে তখন কিন্তু সেখানে মালিক কিন্তু আরো বেশি মানে আপনারা জানেন নিরাপদ ফিল করবে না, সে কিন্তু আর প্রতিষ্ঠান চালানোর জন্য বা বিনিয়োগ বাড়ানোর জন্য সে কিন্তু হয়রানির শিকার হতে পারে, সে সেই চিন্তা করে সে বাড়াবে না। আরেকটা জিনিস আপনি যেটা বললেন, এই যে যেই এটা আমরা সাইন করলাম, এটা কিন্তু ইন্ডিয়া, আমাদের যে এশিয়ার দেশগুলো, জাপান, মালয়েশিয়া, তারা কিন্তু এইগুলো সাইন করেনি, এমনকি ভিয়েতনামও। সো আমরাই কিন্তু এখানে সাইন করেছি এই জিনিসটা।
কিন্তু অনেক এক্সাম্পল আছে অন্যান্য দেশে আসলে ট্রেড বোর্ডে আলাদাভাবে চলে, মালিকদের কোনো ইনভলভমেন্ট ছাড়াও। কারণ ভারত, চীনের উদাহরণ ছাড়া অন্যান্য ভালো উদাহরণও রয়েছে। বাট আপনারা মূলত চাচ্ছেন যে যেন আপনাদের মালিক পক্ষের কেউ যুক্ত হয়।
ভালো উদাহরণ। হ্যাঁ, একসাথে যাতে এক টেবিলে তারা বসে এই ট্রেড ইউনিয়নগুলো চালাতে পারে, মালিক শ্রমিক মিলে, সেটা সম্পর্ক বাড়বে, সেটা প্রোডাক্টিভিটি বাড়বে। আমরা মনে করি যে এখানে কোনো বাইরের কোনো ইন্ধনদাতা এখানে প্রবেশ করবে না, সো মালিকরাও সিকিউর ফিল করবে, ওয়ার্কাররাও কিন্তু তাদের অধিকার আদায় করতে পারবে।
জি
আমরাও চাই, যেমন আপনারা জানেন মাতি যে এই ছয় মাসের যে বন্ধের একটা ই আছে বিশ্বে, সেটা কিন্তু একশো বারো দিন ছিল, এটাতে কিন্তু একশো বিশ দিন করে ফেলেছে মাতৃকালীন ছুটি যেটা।
জি জি মাতৃ মাতৃত্ব মানে ম্যাটারনিটি লিভ যেটা বলে।
সো এই জিনিসগুলো আমরা তো আমরা তো welcome দিই সবসময়। হ্যাঁ, ম্যাটারনিটি লিভ যেটা, যেমন অনেক মালিক কিন্তু আমাকেও নিজে ফোন করেছে, এটাকে একটু বলা যায় নাকি মিডিয়াতে, আমি বলেছি না, এই জিনিসগুলো তো আসলে আমরাও চাই যে এই একশো আট দিন বাড়ালে একশো বিশ দিন আমাদের তেমন কোনো ক্ষতি হবে না, সেগুলো আমরা আমাদের এটাও মানে ভাবমূর্তিটাও ভালো হবে বই বেশি, এগুলো নিয়ে আমরা ইয়ে আছে।
জি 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 জি
কিন্তু আমাদের করতে হলো এই ছোটোখাটো ট্রেড বডিগুলো যদি সৃষ্টি হয় এখানে গন্ডগোল হবে। একটা ফ্যাক্টরি যদি গার্মেন্টস প্রতি এক ঘন্টা বন্ধ থাকে তাহলে আপনার সারাদিনের প্রোডাকশন নষ্ট হয়ে যায়।
জি আমরা আশা করি যে আপনারা একটা সমঝোতায় যাবেন এবং বিশেষ করে যেহেতু ট্রাম্প ট্যারিফের পরে আমেরিকারও একটি রিকমেন্ডেশন রয়েছে, সেক্ষেত্রে তাদের সেই শর্তটিও পূরণ হচ্ছে কিনা সেটাও আসলে দেখার সময় রয়েছে।
সো এই জিনিসগুলো। হুম
আপনি যদি কুইকলি বলতেন।
এখানে আমি এক মিনিট বলে দিই, পশ্চিমা বিশ্ব কিন্তু আমাদের মানবাধিকার বা এই নিয়ে কথা বলে সবসময়, কিন্তু দেখেন আপনার যদি আমরা যদি প্রাইস বাড়ানোর কথা বলি, ফেয়ার প্রাইসের কথা বলি, যেটা নিয়ে আমরা বরাবরই কথা বলেছি, আজকে আমাদের এত গ্রিন ফ্যাক্টরি, কিন্তু তাদের কথাই তো আমরা গ্রিন ফ্যাক্টরি করেছি, এত নিরাপদ কর্ম পরিবেশ, কিন্তু সেই তুলনায় সেই প্রাইস কিন্তু আমরা পাইনি।
জি
যখন প্রাইসের কথা বলানো হয় তখন কিন্তু তারা এইগুলো বলে।
জি
আমি যদি ভালো প্রাইস পাই অবশ্যই আমি আমার শ্রমিককে যথেষ্ট সুযোগ সুবিধা দিব।
জি, তার মানে হচ্ছে আগে প্রাইস বাড়াতে হবে, তারপর হচ্ছে এগুলো আমরা সব নিশ্চয় দেব।
হ্যাঁ হ্যাঁ সেটাই, যখন প্রাইসের কথা বলবেন তখন কিন্তু তারা আর এই জিনিসগুলো।
জি, আশা করি যে আসলে এই ব্যাপারে আপনারা অবশ্যই নেগোশিয়েট করতে পারবেন ভবিষ্যতে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আজকে
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন এসি ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের চেয়ারম্যান সালাহউদ্দিন চৌধুরী। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।